আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম দীপ্তি টিভির নিবেদিত ভালোবাসার আলো আধার নাটকের তিনশত তেষট্টিতম পর্বে কী সব ঘটতে চলেছে তার অগ্রিম আপডেট নিয়ে। এই পর্বটি কেউ মিস করবেন না, কারণ এই পর্বে আপনারা দেখতে পারবেন নন্দিনীকে দেখা যাবে সে এবার পারুলের পিছু পিছু যাবে। পারুল যখন পকেট থেকে টাকা বের করে গুনতে শুরু করবে, ঠিক তখনই পিছন থেকে নন্দিনী এসে পারুলকে ধরে ফেলবে এবং এতগুলো টাকা সে কোথায় পেয়েছে সেটা জানতে চাইবে। তখন পারুল সবকিছু নন্দিনীকে খুলে বলবে। তখন নন্দিনী পারুলকে বলবে, পারুল তুমি না জেনে একটা ভুল করে ফেলেছ। উনি রাইসার বোন না, সতীন। ওই রাইসাই জ্যোতি এবং জয়াকে কিডন্যাপ করেছিল। ওই রাইসার জন্য শুধু শুধু আমাকে জেল খাটতে হয়েছে। তখন পারুল নন্দিনীকে সেই আস্তানায় নিয়ে যাবে। ওইদিকে রাইসা ও তার চেলা রহিম শারমিন ম্যাডামকে ইঞ্জেকশন দিতে গেলে শারমিন ম্যাডাম ধাক্কা দিয়ে সেই ইঞ্জেকশন ফেলে দিবে। তখন রাইসা আরও একটি ইঞ্জেকশন নিয়ে আসতে যাবে এবং রহিমকে শারমিন ম্যাডামকে দড়ি দিয়ে বেঁধে রাখতে বলবে। তখন রহিম শারমিন ম্যাডামকে বেঁধে রাখতে গেলে শারমিন ম্যাডাম যখন ছোটাছুটি শুরু করবে, তখন রহিম শারমিন ম্যাডামের দিকে গুলি তাক করে তাকে ভয় দেখাতে যাবে। আর ঠিক তখনই নন্দিনী সেখানে পুলিশ নিয়ে হাজির হবে। ওইদিকে ডিবি তারানা মাহিনকে গিয়ে বলবে, মাহিন স্যার, আপনার মাকে খুঁজে পাওয়া গেছে, নন্দিনী তাকে খুঁজে পেয়েছে। তখন মাকে খুঁজে পাওয়ার খবর শুনে মাহিনকে দেখা যাবে সে অনেক বেশি খুশি হয়ে যাবে, আর সাথে তার মায়ের শারীরিক পরিস্থিতির কথা শুনে অনেক বেশি এক্সাইটেড হয়ে পড়বে। তখন ডিবি তারানা মাহিনকে বলবে, মাহিন স্যার আপনি এত এক্সাইটেড হবেন না, আপনার মাকে নন্দিনী টেক কেয়ার করছে। তখন মাহিন ডিবি তারানার কাছে দূর থেকে হলেও একবার এক নজর তার মাকে দেখতে চাইবে। আর অন্যদিকে আপনারা দেখতে পারবেন নন্দিনীর হাত ধরেই অবশেষে শারমিন ম্যাডাম তার বাড়িতে চলে আসবে। নন্দিনীর সাথে শারমিন ম্যাডামকে দেখে রাইসা যেন পুরো অবাক হয়ে যাবে এবং কোনো কিছু না জানার ভান করবে। তখন নন্দিনী বলবে, রাইসা আপনি এমন একটা ভাব করছেন যেন কিছুই জানেন না, আপনার খেলা এবার শেষ। একদিকে আপনার চেলা জলিল জেলে, আর অন্যদিকে অন্য চেলা রহিম সেও এখন থানায় আছে। এখন বুঝতে পারছেন আপনার অবস্থা কি হবে, এবার আপনার যাওয়ার পালা। তখন রাইসা নন্দিনীকে বলবে, কি আশ্চর্য, তুমি কি আমাকে ভয় দেখাচ্ছ? আমি কি করেছি, আমার আবার কি হবে? একথা শুনে ডিবি তারানা বলে উঠবে, আপনার কি হবে আপনি বুঝি সেটা জানেন না? চলেন আমাদের সাথে আমাদের অতিথিশালায়। একথা শুনে রাইসাকে দেখা যাবে সে অনেক বেশি ভয় পেয়ে যাবে এবং বলবে, আমি কোথাও যাব না, আমি এই বাড়িতেই থাকব। আর এছাড়াও থাকছে আশ্চর্য সকল ঘটনা। সুতরাং সবাইকে ভালোবাসার আলো আধার নাটকের আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।